Viewers, গরু দামাদামি হইতেছে, যেটা হাত দিয়ে রাখছে ওই গরুটা 230 দাম চাচ্ছে, দেখি কত হয়।
আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। আজ আমরা আপনাদের গরুর দাম জানাবো কালামপুর হাট থেকে, ধামরায় কাছাকাছি কালামপুর হাট থেকে সরাসরি।
পরিচর্যা চলতেছে। ভিউয়ার্স, এই গরুটা কিন্তু 1,80,000-তে হয়ে গেল। দেখেন গরু, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর গরু। হ্যাঁ, ব্লগ করতেছি ভাই। গরু কি আপনি আপনাদের কোত্থেকে নিয়ে আসছিলেন এই গরুগুলা?
আমারই গরু ভাই। ভাই নাগরপুরের মেঘনা।
আপনি গরুর দাম পেয়ে খুশি তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, এই গরুটা দেখেন ভিউয়ার্স, গরুটা দেখাই আমি ভিউয়ার্স। এই দেখেন সারি সারি বাইন্ধা রাখছে, সব লাল, একটু উঁচায় বাইন্ধা রাখছে, আপনার নামায় দেখতে হবে। গরুগুলা কিন্তু সুন্দর, প্রত্যেকটা গরু সুন্দর ভিউয়ার্স।
দেশি গরু
গরুগুলা কোত্থেকে আনছিলেন ভাই?
বাড়ি নাগরপুর।
নাগরপুর? ও আচ্ছা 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 আচ্ছা। গরু তো সেই সুন্দর গরু,
ভুল নাই দাদা,
প্রত্যেকটা গরু ভিউয়ার্স সাইজের, আপনারা কিন্তু আসতে পারেন এ হাটেই। দেন একদম পিটা গরু। এই কালো গরুটা 1,60,000 দাম চাইছিল, 1,60,000 দাম চাইছিল। এই যে গরুটা 1,60,000 দাম চাইছিল। গরু তো পিটা গরু একবারে। এই বাজারে 1,20,000 ভিউয়ার্স। আসলে গরুর দাম কত কমে গেছে ভিউয়ার্স। এই গরু হাটে উঠালে 1.5 লাখ টাকা এমনি দাম আছে, 1,20,000। কাকা কত হয়েছে?
ফেরত
ফেরত, সব ফেরত নিয়ে যেতেছে। ভাইয়া কত হয়েছে ভাই?
77।
77,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 77,000। এখনো অসংখ্য বাজারে গরু, কিন্তু অসংখ্য গরু। 1,30,000 ভিউয়ার্স, 1,30,000। ভাই কত হয়েছে? 78,000 টাকা ভিউয়ার্স, 78,000। ভাই কত নিল? কত নিল ভাই? 86,000। 86। গরু আরো আসতেছে। কত হয়েছে কাকা? 1,17,000। 17, 1,17,000 ভিউয়ার্স, 1,17,000। দেখি এখানে আরো কত দাম চায়। গরু আসতেছে। ভাইয়া এটা কত নিছে? 121 ভিউয়ার্স, 1,21,000।
ভাই খাসিটা কত হয়েছে ভাই? 16,000। 16,000 টাকার খাসি ভিউয়ার্স, 16,000। ভাই গরু কত নিল? ফেরত চলে যেতেছে, ফেরত। অনেকের বাড়ি কাছে, তাই মনে করেন ফেরত বাসায় চলে যায়। কত হয়েছে ভাই? 132। মাশাআল্লাহ, দেখার মতো গরু হয়েছে রে ভাই। 132, 1,32,000। কত হয়েছে কাকা? ফেরত নিতেছে, দামাদামি হয় না, কম কয় না, বাজার খারাপ, চক্কর লাগায়। ভিউয়ার্স মাশাআল্লাহ আরেকটা গরু আনতেছে, টাইনা হেসড়ে আনতেছে। গরুর বাজার কমে গেছে তো, তো গরু যাইতে চাইতেছে না আসলে। তো দেখি আমরা এটা কত চাই, কত দিয়ে কিনছে ভাইরা। ভাই কত নিছে কাকা? 1,14,000 টাকা। ভিউয়ার্স বিশ্বাস হয় 1,14,000।
যেনারা হাসিল কাটতাছেন তারা টোকেন বই টোকেন তারা সুন্দর করে ছিঁড়ে টুকরা টুকরা করে দেন। এক ব্ল্যাকমেল গুরু ওই টোকেন খুঁজে নেয়, পুনরায় আবার টোকেন কাটতাছে।
ভাই এটা কত ভাই? 37, 1,38,000।
এটা সবার কোনো অবগতির জন্য জানানো হচ্ছে যে টোকেন বই সুন্দর করে ছিঁড়ে টুকরা টুকরা করে ফালিয়ে দিবেন, তাহলে পুনরায় আর বিক্রি করতে না পারে।
ভিউয়ার্স কালোটা 1,38,000, আর এইটা 1,14,000।
তারা হাসিল কাটতাছে, তারা টোকেন বইগুলা সুন্দর করে ছিঁড়ে ফালাই দেন, ওই টোকেন বইগুলো সংগ্রহ করে আবার পুনরায় টোকেন বিক্রি করে।
ভাই এই পাহাড় কত হয়েছে? 186, 1,86,000। এটা তো 2 লাখের উপরের গরু ভাই। গরু সুন্দর আছে। 1,86,000, 1,86,000, 1,86,000-র গরু দেখেন ভিউয়ার্স। আপনার গরুর দাম একবার পড়ে গেছে 1,86,000। পাগলা গরু ভিউয়ার্স, পাগলা গরু আসতেছে, এটা ফেরত নিয়ে যাইতেছে, বলতেছে ফেরত। এখানটা যাওয়া যাবে না ভাই। ভাই কত নিল? কত কত হয়েছে ভাই? 170। মাশাল্লাহ 170।
বন্ধুগণ, গরুর বাজার পড়ে গেছে, প্রচুর গরু, ক্রেতা নাই।
গরুটা দেখাইতে পারলাম না ভিউয়ার্স, আসলে মানুষের অনেক ভিড় তো এজন্য।
আমাদের নতুন আপডেট পেতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
ভাই এটা কত নিছে কাকা? 86,000 টাকা, 86,000।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রিত।